আসসালামু আলাইকুম। আমরা যারা এই কন্টেন্ট ক্রিয়েটর আছি, আমাদের সবারই একটা স্বপ্ন থাকে যে আমরা facebook থেকে কিংবা ইউটিউব থেকে আমরা earn করব। কিন্তু facebook কোম্পানি আমাদেরকে earn করার জন্য কিছু শর্ত দিয়ে দেয়। সেই শর্তগুলো যদি আমরা ফিল আপ করতে পারি তখনই আমাদেরকে monitization অন করার পর আমাদেরকে আর্নিং দেয়। কিন্তু সাম্প্রতিক সময়ে কিছু কিছু ভিডিও দেখছি ফেসবুকে যে কোনো রকম monitization করা ছাড়াই facebook কোম্পানি আমাদেরকে earn করার সুযোগ দিচ্ছে, income করার সুযোগ দিচ্ছে। আসলে এই জিনিসটা কতটুকু সত্যি তা আমরা আজকে যাচাই করব। আপনি যদি আমার স্ক্রিনে লক্ষ্য করেন, সর্বপ্রথম আমরা সেই সেটিংসটা দেখতে হবে। সেই সেটিংসটা দেখার জন্য প্রথমে প্রোফাইলে ক্লিক করতে হবে। প্রোফাইলে ক্লিক করার পর তারপর আমাদেরকে যে সেটিংস আইকন আছে সেই সেটিংস আইকনে ক্লিক করতে হবে। সেটিংস আইকনে ক্লিক করার পর একটু লোড নিচ্ছে। সেটিংস আইকনে ক্লিক করার পর আমাদেরকে স্ক্রল করে নিচের দিকে যেতে হবে। নিচে যাওয়ার পর দেখতে পারবেন ads in content you create, এই অপশনটি মধ্যে আমরা ক্লিক করে দিলাম। এই অপশনটি যদি চালু থাকে তাহলে আপনার অ্যাকাউন্টে অ্যাড আসবে। facebook কোম্পানি আপনার যে ভিডিওগুলো পাবলিশ করবেন সেই ভিডিওর মধ্যে অ্যাড শো করবে। আর যদি এটা অফ থাকে তাহলে আপনার ভিডিওর মধ্যে অ্যাড শো হবে না monitization করা ছাড়াই। আমরা ইউটিউব যখন ভিডিও দেখি, ইউটিউব ভিডিওর মধ্যে monitization ছাড়া ছোট যে চ্যানেলগুলো আছে সেই চ্যানেলগুলোর মধ্যেও কিন্তু ভিডিও শো করে, অ্যাড শো করে। ভিডিও যখন আমরা দেখতে যাই তখন এই ছোট ছোট চ্যানেলগুলোর মধ্যেও ভিডিও দেখতে গেলে অ্যাড শো করে। সেটা হচ্ছে ইউটিউব কোম্পানি তাদের স্বার্থের জন্য দিয়েছে, যাদের monitization হয় নাই তাদের কোনো বিন্দুমাত্র লাভ নেই। সেম ভাবে যদি এই সেটিংসটা আপনি চালু করেন, এটা facebook কোম্পানির লাভ হবে, কিন্তু এই সেটিংসের জন্য আপনার কোনো ফায়দা কিংবা লাভ হয়। আপনারা খেয়াল করলে দেখবেন অনেক বড় বড় পেজ আছে যাদের মধ্যে মিলিয়ন মিলিয়ন ভিউ পর্যন্ত হয়, কিন্তু monitization অপশন যদি অন করা না থাকে, যদি monitization চালু না থাকে, তাহলে facebook কোম্পানি কিন্তু তাদেরকেও income দেয় না। তো আপনি চিন্তা করে দেখেন, আপনার যদি monitization চালু না থাকে, আপনি যদি নিয়মিত কাজ করে অ্যাডস অন রিল এবং কি অ্যান্ড ইনস্টাগ্রাম এটা যদি চালু না রাখে, facebook কোম্পানি আপনার ভিডিওতে অ্যাড শো করবে ঠিক, কিন্তু এই অ্যাড শো করার মাধ্যমে তাদের ফায়দা হাসিল হবে, আপনার কোনো লাভ হবে না।